হ্যালো ফ্রেন্ডস, তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই Sohojsikkha(Education) চ্যানেলে। তো প্রত্যেকেই হয়তো জানো যে গতকাল কিন্তু ওবিসি রিলেটেড যে কেস, সেই কেস কিন্তু কোর্টে ওঠার কথা ছিল এবং সেখান থেকে কিন্তু আপডেট আসার কথা ছিল। বাট তোমরা প্রত্যেকে হয়তো জানো যে আরজিকরের যে মানে কেসটা, সেই কেসটাও কিন্তু কালকে ওঠার কথা ছিল এবং সেটা কিন্তু উঠেছিল, কেসের হিয়ারিং হয়েছে। তো মেবি তার কারণেই কালকে ওবিসি যে কেসটা, সেই কেসটা কিন্তু কোর্টে ওঠেনি। এবার সবথেকে বড় কথা হচ্ছে, দেখো আমি অনেক দিন আগে তোমাদেরকে একটা আপডেট করেছিলাম যে অনগোয়িং যে রিক্রুটমেন্ট চলছে, অনগোয়িং রিক্রুটমেন্টের উপর কিন্তু এই ওবিসির যে প্রভাব বা ওবিসিতে বাদ দিল কি দিল না, সেটা নিয়ে কিন্তু কোনো রকমের সমস্যা হবে না, আমি তোমাদের বলেছিলাম। অনগোয়িং বলতে কি, আমাদের wbp যে রয়েছে এবং তার সঙ্গে কিন্তু কলকাতা পুলিশের যে অ্যাপ্লিকেশান রয়েছে, মানে এই ওবিসি যে প্রবলেমটা বা কেসটা হওয়ার বা হাইকোর্টের রায় দেওয়ার আগে অবধি যে সব রিক্রুটমেন্ট হয়েছে, সেই রিক্রুটমেন্টের ফর্ম ফিল আপ বলো বা তুমি এক্সাম বলো, সেই তার উপর কিন্তু এর কোনো প্রভাব পড়বে না, যেটা আমি অনেক দিন আগে তোমাদেরকে বলেছিলাম। এবং সেটাই কিন্তু আজ দেখো একদম লাইভ তোমাদেরকে মুখ্যমন্ত্রী যিনি রয়েছেন তার মুখ থেকে কিন্তু তিনিও নিজে এটা বলেছেন। এবং আশা করা যাচ্ছে যে এই জন্যই কিন্তু কলকাতা পুলিশ এবং wbp exam খুব তাড়াতাড়ি হবে, কারণ তিনিও কিন্তু এই জিনিসটা বলছেন, মানে বলতে পারো যে পিআরবিও জানে যে ওবিসি নিয়ে কোনো রকমের সমস্যা নেই, তবুও যে কেন এইরকম করে একই কথা বারবার ডেপুটেশনে গিয়েও সেই একই কথা শুনতে হয় যে obc case. কিন্তু ওবিসি দেখো তোমরা, মুখ্যমন্ত্রী নিজেই কিন্তু বলছেন, আমি তোমাদের এক্ষুনি চালিয়ে দেবো ভিডিওটা দেখো, সেখানে কিন্তু তিনি নিজেই বলছেন যে ওবিসি নিয়ে কোনো রকমের প্রবলেম অনগোয়িং রিক্রুটমেন্টের ওপর পড়বে না। তো দেখো ভিডিওটা সম্পূর্ণ তোমরা দেখো এবং প্রত্যেককে বলছি অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমরা সঠিক আপডেট পেলে তবেই তোমাদেরকে দেওয়ার চেষ্টা করি। যদি ওবিসি রিলেটেড কোনো আপডেট নেক্সট আমি পাই অবশ্যই তোমাদেরকে দেবো। চলো তোমরা সবাই ভিডিওটা দেখো।
ওবিসি ডিপার্টমেন্টকে বলবো sc ওবিসির যে কেসটা পড়ে আছে সেটা নিয়ে ভালোভাবে স্ট্রংলি ফাইট করতে, যে ডকুমেন্টগুলো বাকি আছে দেওয়া সে ডকুমেন্টগুলো দিয়ে দেবেন। আপনাদের কেস মনে হয় আজকেই ছিল সম্ভবত, না 13 তারিখে? সঞ্জয় এসছে
ম্যাম? আছি ম্যাম, আজকে হলো না ম্যাম, সেটা নেক্সট ডেট আজকে পাবো ম্যাম।
যাই হোক দেখে নেবে যেন কোনো ল্যাকিউনা না থাকে।
ম্যাম Yes ma'am.
আর একটা কথা আমি বলেছি, এডুকেশন যারা পড়াশোনা করছে তাদেরটা কিন্তু অনেক এসডিওরা সার্টিফিকেট দিচ্ছে না, গভর্নমেন্ট ইনস্ট্রাকশন দেওয়া সত্ত্বেও। ফলে মেধাশ্রী প্রজেক্টে ওবিসি যারা সুযোগটা পান তারা পাচ্ছেন না। এসডিওদের বলা হচ্ছে প্লিজ ওটার সাথে এটা গোলাবেন না, এটা অনগোয়িং প্রজেক্ট, এটা নিয়ে কিন্তু কোর্টের কোনো ভার্ডিক্ট নেই। কাজেই পড়াশোনাটা যাতে কোনো অসুবিধে না হয় সেটা কিন্তু এসডিওরা দেখে নেবেন দয়া করে।